আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাই Baganbari Nursery পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আমার সামনে যে গাছটা দেখছেন এটা একটা বড় চারা, এগুলো বড় সুন্দরী বড় চারা। গাছগুলো দেখেন কতটা সুন্দর গঠনের, ডালপালা দেখেন, এগুলো কলমের চারা, তার একটা প্রমাণ দেখাই। গাছের ডালপালাগুলো দেখেন, এই যে এখান থেকে কলম শুরু হয়েছে। এই যে গাছ, অসংখ্য গাছ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, একদম প্রিমিয়াম গঠনের গাছগুলো দেখেন। এই পাশে আবার এই পাশ থেকে একটা গাছ দেখাই, এগুলো হচ্ছিল আপনাদের আপেল বড় চারা। গাছগুলো দেখেন কত সুন্দর গাছ। এরকম চারা যারা নিতে চান নিচে দেওয়া নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে এগুলো অসংখ্য চারা অ্যাভেলেবেল আছে। শুধু বল সুন্দরী, ভারত সুন্দরী, আপেল বড়ই না, আরো অনেক চারা আছে। এই পাশে দেখেন এগুলো কিছু আমের চারা। গাছগুলো পাতা ঝরে গেছে, কিন্তু গাছগুলো থেকে ইনশাল্লাহ ফলন অনেক ভালো আসবে। এই গাছগুলো আমরা খুব কম রেটে বিক্রি করে দেবো এই আমের চারা। আর ভিডিওটি আজকে এই পর্যন্তই থাকবে, আর ভিডিওটি বড় করবো না।
এটা নেন।
আমাদের কাছে থেকে যারা গাছ নিতে চান নিচে দেওয়া নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আমাদের ডেলিভারি প্রসেস সম্পর্কে আপনাদের বলি, আমরা হোম ডেলিভারি চাইলে পেমেন্ট আপনাকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, আর যদি পয়েন্ট ডেলিভারি নেন সেক্ষেত্রে থার্টি পার্সেন্টের মতো অ্যাডভান্স করতে হবে। যদি থানা পর্যায়ে নেন সেক্ষেত্রে আপনাকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত অ্যাডভান্স করতে হতে পারে। আমরা আপনাদের বলে রেখে, আমরা এখনো পর্যন্ত কারো এক টাকা আমরা মেরে মারে খাই না, ইনশাল্লাহ ভবিষ্যতে খাবো না। আমরা সবসময় আপনাদের চেষ্টা করি যেন ভালো কোয়ালিটির গাছ আপনাদের দিতে। আপনার দেশের দূর দূরান্ত থেকে আমাদের দেখে গাছে গাছ নেন, আমরা সব সময় চেষ্টা করব আপনাদের ভালো গাছটা দেওয়া। আজকে ভিডিওটা এ পর্যন্ত। যাদের গাছ লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমাদের কাছে বিপুল গাছ আছে, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির বড় চারা থেকে শুরু করে সকল ধরনের চারা আছে, ছোট মাঝারি ফল সহ আছে। আমরা এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।